আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বাসার উপর থেকে একটি ঘটনা দেখানোর জন্য কিছুক্ষণ ভিডিও করলাম। তাই আমি দেখতেছিলাম চিল্লাপাল্লা হচ্ছে, জানলা খুলে দেখি এই ধরনের সিন। তাই চেষ্টা করলাম যে আমি তো দেখব, সাথে সাথে সবাই দেখা আমার মনে হয় দরকার, তাই সবাই দেখানোর জন্য ভিডিওটা করা। কিছু দেখা, কিছু শেখা। হয়তো যদি আপনি নাই দেখেন, আপনার সামনে কখনো কোনো কিছু নাই আসে, পেজিন না হয়, তাহলে আপনি কীভাবে শিখবেন? তাই ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা দেখা খুব জরুরি। দেখার পরে ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ সবাইকে সবারই দিয়েছে। তো সেখান থেকে সবাই দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আমি জানি না কি হয়েছে, কারণ আমি উপরে, আপনারা যেরকম দূরে, আমিও আপনাদের মতন এরকম দূরে, কারণ আমি অনেক উপরে, আমি প্রায় নয়তলায়। তো নয়তলায় থেকে আসলে নিচের কথাটা অতটা শোনা যাচ্ছিল না, ওই যে এখন মারতেছে লোকটাকে। তো এটা আসলে খুব অমানবিক একটি ঘটনা, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের ঘটনা আসলে আমরা আশাবাদী না। এই সমাজে আমরা ভালো একটা সমাজ চাই, ভালো একটা আইন ব্যবস্থা চাই। একজন বিপদে পড়লে যেন আরেকটা মানুষ তার পাশে দাঁড়ায়, ওইটা আমরা চাই। এরকম ওই পাশে দাঁড়ায় থাকবে এটা আমরা চাই না। আমরা চাই যে একটা মানুষ বিপদে পড়ছে, তার আমি সামনে যাই যেটুকু পারি আমি আলাদা করে দেব, বা আমি ঝগড়াটাকে মিট করে দিব, এটাই স্বাভাবিক চিন্তাভাবনা থাকে মানুষের। এরকমটা আসলে কাম্য না। দিন শেষে প্রতিটা মানুষ কোনো না কোনো মায়ের সন্তান, তাই কাউকেই ছোট করে দেখার কোনো ওয়াই নাই আমি মনে করি। কারণ আল্লাহ সবার মাথায় কোনো না কোনো একটা ভালো লক্ষণ দিয়েছে। হয়তো একটা লোক একদিকে খারাপ আরেকদিকে ভালো হতে পারে, আরেকদিকে খারাপ আরেকদিকে ভালো হতে পারে। সব দিকে পারদর্শী থাকবে একটা লোক তা কিন্তু নয়। তো আসলে কি হয়েছে বিষয়টা আমিও জানি না, দেখার চেষ্টা করতেছি, পাশাপাশি দেখানোর চেষ্টা করতেছি। কিছু কথা বলতে ইচ্ছা করে, তারপরেও বলি না। আসলে আপনারা কে কি বলবেন সেটা আসলে জানি না, তাই বলার চেষ্টাও করি না।
দিন শেষে একটা কথা স্পষ্ট বলতে চাই, কেউ কিছু মনে করবেন না, আমার কথাগুলি শোনা শুনবেন, শোনার পরে যদি কোনো মন্তব্য করার ইচ্ছা থাকে আপনাদের অবশ্যই করবেন, সেটা আপনাদের খুশি। সমাজের ভদ্রলোক, এই সমাজের ভদ্রলোক কোনো কাজে কখনো কারো লাগে না, এটা আমার মনে হয়। কারণ সমাজের ভদ্রলোক কখনো কারো কাজে কোনো প্রয়োজনে আসে না। আপনি বিপদে পড়েন, সমাজের খারাপ ছেলেটা আপনার বিপদে আগে যাবে, আপনার পাশে থাকার চেষ্টা করবে। হ্যাঁ, আপনি বিপদে পড়েন, সমাজের লোকটার, খারাপ লোকটার কাছেই আপনি যাবেন সমাধানের জন্য, সমাধান করার জন্য খারাপ লোকটার কাছে যাবেন, এবং বিপদে পড়লেও খারাপ লোকটা আগে দৌড়ে চলে আসবে আপনাকে বাঁচানোর জন্য। তাহলে আমরা দিন শেষে এটাই বুঝতে পারি, সমাজের খারাপ ছেলেটা সবার প্রয়োজন, খারাপ ছেলেটাকেই আগে প্রয়োজন হয় মানুষের, ভালোটা পরে হয়। সমাজের ভদ্রলোক অনেক কাজে লাগে না, তাদেরকে পাওয়া যায় না। উদাহরণস্বরূপ বলতে পারি, একটা দুর্ঘটনা ঘটলো, এই ধরনের একটা ঘটনা ঘটলো। এই ঘটনাটা যেরকম ঘটতেছিল, খুব তো মানে খুব এখানে দূর থেকে একটা লোক এসে তাকে বাঁচানোর সক্ষমতা রাখে না। কাজে আশেপাশে যারা আছে তারাই কিন্তু আসার অধিকার রাখে এবং কি তারাই কিন্তু আসে। যারা আসে তারা সাধারণ লোক থাকে, কারণ সাধারণ লোক প্রতিটা মানুষের প্রয়োজনে আসে। দুর্ভাগ্য, আমরা বাঙালি তো বুঝতে পারি না, তারাই আমাদের প্রিয়জন, আসল প্রিয়জন তারাই যারা সমাজের সাধারণ লোক, সাধারণ বসবাস করে, সাধারণভাবে চলাফেরা করে, সাধারণ মানুষ, তারাই আমাদের প্রিয়জন। আসল প্রিয়জন তারাই যাদেরকে আমরা বিপদে পড়লে আমরা পাই, কিন্তু বিপদে পড়লে যারা আমরা পাবো তারা আমরা মনে রাখি না, এটা আমাদের দুর্ভাগ্য।